Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হলো এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব। দেখবেন এই যে আমরা বৃত্তি প্রবৃত্তির কথা বলি, অর্থাৎ বৃত্তি নিয়ন্ত্রণ, তো এই বৃত্তি নিয়ন্ত্রণ বাস্তবে কি, কিংবা এই বৃত্তি প্রবৃত্তির হাত থেকে কিভাবে আমরা রেহাই পেতে পারি, আজকে আমরা এই বিষয় নিয়েই কিছু কথা জানার চেষ্টা করব, যা sri sri thakur নিজেই বলেছেন। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের বলা এই বিষয় সম্বন্ধে কিছু কিছু কথা জানার চেষ্টা করব। তার মধ্যে থেকে একটা ইন্টারেস্টিং যে কথা তা হচ্ছিল এই রেহাই পাওয়া, যে বাস্তবে এই রেহাই পাওয়ার মানেটা কি, কিংবা ঠাকুর কি চেয়েছেন এই রেহাই পাওয়ার। আজকে আমরা ঠিক এমনই তাই কিছু কথা জানব যেগুলি বাস্তবিকভাবে আমাদের কিন্তু জীবনে যদি আমরা মেনে চলতে পারি তাহলে তার ফল কিন্তু আমরা নিজেরাই দেখতে পাবো। আর তৎসহিত আর এমনই একটা কথা আমরা জানতে চলেছি যেখানে আজকে আমরা শুনব হবিষ্যান্নের পরের দিন আমাদের এমন কি করণীয় বা এমন কি করতে হয় যেটা প্রতি প্রত্যেকেরই জানা দরকার, সেটাও আমরা এই আলোচনার মাধ্যমে একটা জায়গায় জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবারে আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। বাস্তবে এই যে বৃত্তি প্রবৃত্তি, আগে আমাদের জানা দরকার এই বৃত্তি প্রবৃত্তি কী। এই বৃত্তি প্রবৃত্তি হচ্ছিল এমন কিছু জিনিস, এমনই কয়েকটা জিনিস যা আমাদের জীবনে আমরা বেসিক্যালি এই শব্দটা যখনই শুনি মাথায় আগেই আমাদের একটা নেগেটিভ চিন্তাভাবনা আসে। তা কি না, তা হচ্ছে হলো এই বৃত্তি প্রবৃত্তি মানে এমনই কয়েকটা জিনিস যেগুলি আমাকে জীবন বৃদ্ধির পথে এগোতে বাধা দেয়। দেখবেন এই শব্দটা শুনলে আগে এটাই আমাদের মাথায় আসে। এবারে কথা ছিল কেন আসে, তাই না? তার কারণ এই বৃত্তি প্রবৃত্তি কথার মধ্যেই আছে। দেখেন একটা ঘুরে ঘুরে একটা জায়গাতেই আবদ্ধ থাকার যে একটা কথা, যেমন এই যে বৃত্তি, বৃত্তি কথার মধ্যে দেখেন বৃত্ত কথাটা আছে।
আর বৃত্ত মানে কি? সার্কেল। অর্থাৎ এমনই একটা জিনিস যেটা চারিটা দিক দিয়ে কিন্তু বন্ধ। সার্কেল আমরা কি দেখি? এরকম হয়তো সার্কেল। এবারে এই সার্কেলের একটা দিকও কি ফাঁকা থাকে? না। একটা বলতে পারেন জায়গায় আমরা দেখতে পারি কি না, সে সম্পূর্ণ জায়গাটাকে সে আবদ্ধ করে রেখেছে। সম্পূর্ণ একটা লাইন যেখান থেকে স্টার্ট হয়েছে আবার সেইখানে এসে সে মিট করলো, সেখানে ক্লোজ হলো, তখন একটা বৃত্ত উৎপন্ন হলো। আর তার মধ্যেই কি না যা হবার হচ্ছে। ঠিক আমাদের জীবনও তাই। আমাদের জীবনটা বাস্তবে কিন্তু তার মধ্যে আবদ্ধ থাকার জন্য না, আমাদের জীবনটা হচ্ছিল বিস্তার লাভের জন্য। অর্থাৎ শ্রী শ্রী ঠাকুর বলছেন না যে বিস্তারই জীবন। তাই এই বিস্তার এটা প্রত্যেকটা মানুষের মনের মধ্যেই থাকে যে আমিও বিস্তৃতি লাভ করব, অর্থাৎ আমিও আরও কিভাবে এগোনো যেতে পারে, আরও কিভাবে এক্সপ্যান্ড করা যেতে পারে, আমিও করতে চাই। এটা প্রত্যেকটা মানুষের মধ্যেই এই চিন্তাটা থাকে। এবারে যে যেমনভাবেই যে দিকে হয়তো ভাবছে সেটা আলাদা হতে পারে, কিন্তু প্রত্যেকটা মানুষের মন কিন্তু চায় এটাই। কিন্তু বাধা দেয় হচ্ছিল এই বৃত্তিটা, অর্থাৎ এই বৃত্তি প্রবৃত্তি। বৃত্তি প্রবৃত্তি কোনো আলাদা কোনো বাইরের জগতের শব্দ না। এগুলো হচ্ছিল এমনই কয়েকটা জিনিসকে জাস্ট একটা শর্টে একটা নাম দেওয়া হয়েছে। যেমন এই যে কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য আর ইত্যাদি অনেক কিছু, সেগুলো যে থাকে, অষ্টপাশ, এরকম দেখবেন অনেক কিছুই বলা হয়। তো এই যে কয়েকটা জিনিসকে যদি একটা শব্দে যদি কিছু বলতে হয়, সেক্ষেত্রেই শর্টে যতটা পারা যায় বলা হয় যে বৃত্তি প্রবৃত্তি। তাই এই বৃত্তি প্রবৃত্তি শব্দটা শুনেই আগেই যে আমি মাথায় এর একটা নেগেটিভ সাইড ক্রিয়েট করব, তাহলে এবারে কি এটা ঠিক? তা তো ঠিক না। আচ্ছা, আমরা এইটা কোনোদিন ভেবেছি যে এই বৃত্তি প্রবৃত্তি কেন আমাদের মধ্যে আছে, অর্থাৎ এই জিনিসটার কাজটা কি আমাদের জীবনে যেটা আছে? আজ পর্যন্ত এর ভালোর দিক তো শুনিনি। যখনই শুনলাম বৃত্তি প্রবৃত্তি, তখনই শুনছি যে এটা ঠিক না, বৃত্তি প্রবৃত্তির থেকে রেহাই পাওয়া দরকার, বৃত্তি প্রবৃত্তিকে নিয়ন্ত্রণে রাখা দরকার, এইসবই শুনে আসছি। তাহলে এটা জীবনে থাকারই কি প্রয়োজন ছিল? এইখানেই আসছে এইবারে শ্রী শ্রী ঠাকুরের কথা, অর্থাৎ ঠাকুর এই জায়গায় কি বলছেন, তাই না? শ্রী শ্রী ঠাকুর এই যে বৃত্তি প্রবৃত্তির পথে যে নিয়ন্ত্রণ, ঠাকুর বলছেন এটা হচ্ছে হলো আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সেস, যেটাকে অ্যাডজাস্ট করতে শিখতে হবে, সেটাকে অ্যাডজাস্ট করতে জানতে হয়। তার কারণ বৃত্তি প্রবৃত্তির আমাদের জীবনের প্রয়োজন ততটুকুই যেখানে আমি তা ইষ্ট কাজে ব্যবহার করতে পারছি। ইষ্ট কাজের ক্ষেত্রেও কিন্তু তাই বৃত্তি প্রবৃত্তির প্রয়োজন পড়ে। এই কারণে sri sri thakur বলছেন যে বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণ করতে শিখতে হয়, সেখান থেকে রেহাই পাওয়া, রেহাই পাওয়া এই চিন্তা, এই বুদ্ধি নিয়ে যদি আমি থাকি তাহলে উল্টো আরও সে আমায় বেশি চেপে ধরবে, উল্টো আরও সে বেশি চেপে ধরবে। দেখবেন জগতে আমরা যাই দেখি না কেন, এই পৃথিবীতে যাই দেখি, বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন নেগেটিভ যে জিনিসগুলো থাকে সেখান থেকে যত আমরা একটু রেহাই পাওয়ার চেষ্টা করি তারও বেশি চেপে ধরে, তাই না? তাই কিভাবে রেহাই পাওয়া যেতে পারে, রেহাই কথার মানেটা কিভাবে এখানে ইউজ করা হচ্ছে, ঠাকুর বলছেন সেই জিনিসটাকে দেখা দরকার। ঠাকুর এই কারণে বলছেন যে এই আনঅ্যাডজাস্টেড কমপ্লেক্সকে অ্যাডজাস্ট করতে শিখতে হয়, কিভাবে আমি একে নিয়ন্ত্রণ করব। দেখবেন যদি শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন যে বইপত্র আছে, অর্থাৎ বিভিন্ন যে বই যেখানে শ্রী ঠাকুর যে কথা বলছেন সেগুলি যে লেখা আছে, বিভিন্ন ভক্তদের সাথে গুরু ভাই গুরুমা আশ্রমিক দাদা মায়েদের সাথে যখন ঠাকুর কথা বলতেন, যখন বাইরে থেকেও কেউ যখন আসতেন ঠাকুরের সাথে কথা বলতে, ঠাকুরের দর্শন করতে, বিভিন্ন সময় এই বৃত্তি প্রবৃত্তি নিয়ে যখন alochana করা হতো তখন শ্রী শ্রী ঠাকুরকে এই কথাটা বলতে দেখা যেত যে বৃত্তি প্রবৃত্তিটা হচ্ছে হলো জীবনের এমনই একটা জিনিস, তারও যেমন একটা ভালোর দিক আছে, একটা খারাপ দিক আছে, অর্থাৎ অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ দুটোই আছে। এবারে আমি কোনটাকে গ্রহণ করছি, আমি কোনটাকে অ্যাকসেপ্ট করছি, ওইটা দেখতে হবে। তাই এই বৃত্তি নিয়ন্ত্রণ ঠাকুর চাইছেন এইটা, তাই না? কিন্তু ঘটে হচ্ছে হলো ঠিকের উল্টোটা। তা কি না, আমি নিয়ন্ত্রিত হচ্ছি বৃত্তির দ্বারা। অর্থাৎ এই যে জিনিসগুলি, যেমন এই যে ক্রোধ, দেখবেন তো কোনো একটা পরিস্থিতিতে পড়লাম, চট করে রেগে গেলাম। এবারে এই যে রেগে গেলাম, তখন রাগটা আমায় ঘোরাচ্ছে, অর্থাৎ কেমনভাবে কি যে কথা বলছি না বলছি তখন আমার নিজেরই হয়তো দেখা যাবে খেয়াল নেই, রাগটা তখন আমায় ঘোরাচ্ছে। তাহলে সেক্ষেত্রে কে কাকে নিয়ন্ত্রণ করলো? আমি বৃত্তিকে নাকি বৃত্তি আমাকে নিয়ন্ত্রণ করলো? সে তার মতন করে ঘোরাচ্ছে। যেমন লোভ, হয়তো দেখা যাবে আমার সুগার আছে, দেখা যাবে আমার হয়তো প্রেশার আছে, ধরা যাক এবারে আমার সেদিকে লক্ষ্য নেই, মিষ্টি দেখা মাত্রই লোভ টানলো, চট করে গেলাম কয়েকটা মিষ্টি একেবারে টানা খেয়ে নিলাম। সেক্ষেত্রে কি হবে? শরীরের উপরে তার একটা এফেক্ট তো পড়বে। তাহলে এই যে লোভ, এই লোভের জন্য কি হলো? লোভটা আমায় এমনভাবে নিয়ন্ত্রণ করেছে যে আমার শরীরের দিকে আমার খেয়াল নেই। অথচ যে শরীরটা কি না আমি প্রতিনিয়ত হয়তো দেখা যাবে আমি বলছি, প্রতিনিয়ত হয়তো দেখা যাবে আমি ভাবছিও যে শ্রী শ্রী ঠাকুর বলেছেন যে নিজের শরীরটাকে শ্রী বিগ্রহের মন্দির ভেবে যত্ন নিতে হয়, তাহলে আমি কেমনভাবে শ্রী বিগ্রহের মন্দির সাজিয়েছি আমার শরীরকে? আর এই শরীরের সাথে তো মন তো আছেই, তাই এই মনের উপর কিন্তু লক্ষ্য রাখা দরকার। আমার মন হয়তো চাইবে যে এটা করতে ওটা করতে, এই কারণে তো ঠাকুর বলছেন যে মনের অনুসরণ করো না, বিবেকের অনুসরণ করো, বিবেককে অবলম্বন করো। তাই এই মনটাকে তাতে যুক্ত করে তুলতে হয়, সম্পূর্ণ তাতেই যুক্ত করে দিতে হয়, যে তাছাড়া সে আর কিছু বুঝবে না। মনও ঘুরবে তার ইচ্ছা অনুযায়ী, অর্থাৎ পরমপিতার ইচ্ছা অনুযায়ী। এইরকম করে মনটাকে তার সেবায় লাগাতে হয়। আর এই যে বৃত্তি প্রবৃত্তি নিয়ন্ত্রণ বাস্তবে ঘটবে কখন, কিভাবে ঘটবে? না, যখন আমার জীবনে একজন স্বার্থ থাকবেন, একজনই মানে একজনই, সেই এক স্বার্থী আমি যতক্ষণ না হচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু জীবন শুধু এদিক ওদিক ঘুরবে, কখনো এদিকে পাল্টাবে, কখনো ওদিকে পাল্টাবে, কোনো দিকে তখন স্থির থাকবে না। আর এইরকম করে করেই দিন কাটবে। শেষে হয়তো দেখা যাবে কি না, আমি বলছি যে জীবন কি, জীবন খুবই কঠিন, কিন্তু জীবন তো বাস্তবে কঠিন কিছু না, জীবন তো অত্যন্ত সহজ, তাই না? বিভিন্ন রকম পরিস্থিতির চাপে পড়ে হয়তো আমি বলছি যে জীবনটা খুবই কঠিন, কিন্তু মন থেকে দেখবেন তো কে জীবনটাকে উপভোগ করতে চায় না। নাহলে ঠাকুর কি এমনিই বলতেন যে সত্তা সচ্চিদানন্দময়? সে সদা সর্বদা আনন্দকে খোঁজে। পরিস্থিতির চাপে পড়ে হয়তো দুঃখ পেয়েছে, হয়তো কষ্টে আছে, সেই কারণে হয়তো বলছে যে জীবনটা যেন বুঝি একেবারে নরকের মতন হয়েছে। দেখবেন এইরকমও কথা হয়, তাই না? বাস্তবে কেন সেই দুঃখের তখন একটা বলতে পারেন প্রভাব তার ভাষায় তখন প্রকাশ পায়, সেই দুঃখটা, সেই কষ্টটা। আর এই দুঃখ কষ্টের জন্য বলতে পারেন দায়ীটাকে, সেই দুঃখ কষ্টটা পাচ্ছি কোথা থেকে? আমারই তো করা থেকে, আমারই তো কর্ম থেকে। হ্যাঁ, কিছু কিছু হয়তো পরিবেশ থেকে হয়তো পেতে পারি, সেক্ষেত্রে তার উপায় জানতে হয় যে কিভাবে সেক্ষেত্রে যে অতিক্রম করা দরকার। প্রত্যেকটা কিছুরই একটা সমাধান আছে, তাই কারণটাকে ভালো করে আগে লক্ষ্য করতে হয়। কারণ বুঝে সমাধানের পথে এগোলে বেশি দিন লাগে না।
আমরা এই যে আলোচনাগুলো শুনছি বা দেখছি, একটা জিনিস লক্ষ্য রাখা দরকার, আমরা কি প্রত্যেকদিন এই ভিডিওগুলো পাই এই swasti tirtha থেকে বা চ্যানেল থেকে? দেখবেন আপনারা হয়তো অনেকে এমন আছেন যারা ইউটিউব খোলার পরে এরকম স্ক্রল করেন, দিলে আপনারা দেখতে পান। কিন্তু আপনাদের যদি ডেলি তার কথা শুনতে হয়, প্রত্যেকদিন যদি শুনতে হয় পরমপিতার কথা বা বিভিন্ন ঘটনা বা দর্শনের উপর alochana, তাহলে আপনাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, যেটা অনেকে আমি দেখতে পাই হয়তো করতে জানেন না, বিশেষ করে যারা একটু বয়স্ক আছেন বা যারা এতটা এক্সপার্ট নন মোবাইলের ক্ষেত্রে, তাদের কাছে আমি বলছি, আপনারা যদি না পারেন তাহলে বাড়িতে যারা ছোটরা আছে তারা এইসবে একদম পুরো মাহির, এক্সপার্ট, হাতের খেলা তাদের কাছে, তাদেরকে বলবেন, তারা করে দেবে। বলবেন সাবস্ক্রাইব করে বা পাশের যে একটা বেল আইকন আসবে ওটা প্রেস করে অল করে রাখতে। দিলে কি হবে, আমি যে ভিডিওগুলো আপলোড করব, আপলোড করা মাত্রই আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। নেট যদি অন থাকে তাহলে নোটিফিকেশন চলে যাবে যে ভিডিও আপলোড হয়ে গেছে। তখন আপনারা সেখানেই ডাইরেক্ট প্রেস করে ইউটিউবে ঢুকে দেখতে পারবেন। তখন আপনাদের ইউটিউব খুলে আর খুঁজতে হবে না, তাই না? তাই আপনারা যাতে প্রতিদিন শুনতে পান, তাই আপনারা এটা অতি অবশ্যই করে রাখবেন।
তাই না? আর ধৈর্য ধরে থাকা দরকার। তার কারণ ঠাকুর বলছেন যে ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। আমি যদি ধৈর্য না ধরি, হঠাৎ করে এক রাত্রে কেউ কিন্তু সাকসেস অ্যাচিভ করতে পারে না। তার জন্য বহু দিনের একটা খাটনি চাই, একটা পরিশ্রম চাই। তার সাথে যদি বুদ্ধিটাকে একটু কাজে লাগাই তাহলে হয়তো দেখা যাবে একটু সহজে হয়ে যাচ্ছে, একটু কম সময় হয়ে যাচ্ছে। তাই দুটোরই জীবনে প্রয়োজন, যেমন বুদ্ধি তেমন পরিশ্রম। দুটোকে আমি যতটা ব্যালেন্স করে নিয়ে চলতে পারবো ততটাই কিন্তু আমি লাভবান হয়ে উঠব, তাই না? এই যে বৃত্তি প্রবৃত্তি, দেখবেন তো কোনো কাজও যখন আমরা করতে যাই সেখানে যে দুঃখ কষ্ট পাই, এবারে সেই যে হয়তো দেখা যাবে ফেলিয়ার হলাম আমি সেক্ষেত্রে, কিন্তু তার জন্য আমি যদি সেই কাজটাকে প্রথমবারে যদি ছেড়ে দিলাম, তাহলে এইরকম হলে কি জীবনের আরও তো বিভিন্ন রকম পরিস্থিতি আসতে পারে, বিভিন্ন রকম সম্মুখীনও আমায় হতে হবে বিভিন্ন রকম জিনিসের। তাহলে আমি সফলতা পাবো কবে, কিভাবে আমি পাবো? আমি তো কিছু হতে না হতেই তাকে ছেড়ে দিচ্ছি, তার মানে সেখানেও আমার বৃত্তি প্রবৃত্তি কাজ করছে।
এই কারণেই ঠাকুর বলছেন যে এক স্বার্থী হওয়া চাই। অর্থাৎ আমি যখন কেবলমাত্র তাকে যখন আমি ভালোবাসতে শিখবো আর তিনি যা বলেছেন আমি যখন তাই করতে শিখব, সেক্ষেত্রে সেই চরিত্রটাকে নিয়ে আমি সব যা কিছুর মধ্যেও আমি আমার নিজের অস্তিত্বটাকে ধরে রাখতে পারবো, তাই না? দেখবেন তো sri sri thakur যদি দেখা যায়, ঠাকুর তো বহু রকম কথাই বলেছেন, বিভিন্ন রকম বাণীও ঠাকুরের আছে। এই যে এক স্বার্থী, এক স্বার্থী নিয়ে sri sri thakur একটা জায়গায় কি বলছেন না, বহুর সেবায় দিন খোয়ালি চলল জীবন বেমালুম, এক স্বার্থী না হওয়াতে জীবন হলো শুধু জুলুম। অর্থাৎ আমি ভাবছি আমি হয়তো অনেক কিছু করলাম, অনেকের সেবা করলাম, অনেকে ইয়ে করলাম, কিন্তু আমি কি কখনো এইটা ভেবে দেখেছি আমি তার সেবা করতে গিয়ে এমন কিছু করলাম না তো যে সে তার নিজের যতটুকু ক্ষমতা সেটাও যে হারিয়ে দিল? সেদিকে আমার লক্ষ্য আছে তো? হয়তো দেখা যাবে তার ক্ষমতা আছে, কিন্তু হয়তো একটু ডিমোটিভেটেড হয়েছে, হয়তো একটু অবসাদগ্রস্ত হয়েছে, তাই বলে তার আমি এমনভাবে সেবা করলাম না তো যে তার যতটুকু ক্ষমতাও তার মধ্যে ছিল, যতটুকু করে সে নিজে একটা জিনিস করতে পারতো, সেটাও আমি একেবারে ধুয়ে দিলাম। তাহলে সেই রকম সেবার কি মানে, তাই না? ঠাকুরকে একটা কথা মাঝে মাঝে যখন এইরকম alochana হতো, ঠাকুর একটা কথা বলতেন যে অপাত্রে অযোগ্যে দান, দাতা গ্রহীতা দুই ম্লান। ঠাকুর এই কথাটা মাঝে মাঝেই বলতেন, অপাত্রে অযোগ্যে দান, দাতা আর গ্রহীতা দুই ম্লান। তার মানে এখানে যে বৃত্তি প্রবৃত্তির ক্ষেত্রে যখন কথাটা আসছে, তখন এই যে বহুর সেবায় দিন খোয়ালি চলল জীবন বেমালুম, তার মানে কার জীবনটা চললো? আমার জীবনটাই তো বেমালুম হয়ে চলছে। তার কারণ আমি এখনো সেবা দিতেই শিখলাম না। কেন না? তার কারণ আমি সেই একটা স্বার্থে আমি এখনো যুক্ত হয়ে উঠিনি। আমি যখন সেই একের পিছনে আমার জীবনটাকে যুক্ত করে তুলব, তখন আমি সেক্ষেত্রে জানবো, সেক্ষেত্রে আমি তখন শিখতে পারবো যে সেবা কাকে বলে, তাই না? তাই এই যে বৃত্তি প্রবৃত্তি যত যাই আছে থাক, সেদিকের প্রতি এত লক্ষ্য রাখতেই নেই, তাই না? ঠাকুর বলছেন যখন তোমার চলন, যখন তোমার কথাবার্তা, আচার আচরণ, ব্যবহার যখন সব কিছু তাকে কেন্দ্র করে হবে, তখন তোমার জীবন আপনার থেকে কিন্তু সতে নিয়ন্ত্রিত হবে।
আপনা থেকে সেক্ষেত্রে সেগুলি সতে নিয়ন্ত্রিত হবে। আর সৎ মানে হচ্ছিল তাই যা কিনা জীবন বৃদ্ধিতে সাহায্য করে, তাই না? এই কারণেই তো শ্রী শ্রী ঠাকুর বলছেন যে প্রবৃত্তি তোর যাই না থাকুক, সৎ নিয়ন্ত্রণ না হলে। শ্রী শ্রী ঠাকুরের এই যে কথাগুলির অর্থটা দেখা দরকার। ঠাকুর কেন বলছেন এই কথাটা, আমার জীবনে এটা কেমনভাবে আমি কাজে লাগাবো সেটা শিখতে হয়। আর এই সব কিছুই তখনই পসিবল যখন আমি ভালোবাসতে শিখব, যখন আমার ভালোবাসাটা থাকবে। আমার এই ভালোবাসা যদি না থাকে, আগে থেকে যদি মনে একটা সেই রকম প্রশ্ন চিহ্ন থাকে, আগে থেকে সব কিছুতে আমার একটা কি না এইরকম জিজ্ঞাসার চিহ্ন বসিয়ে দিয়েছি, তাহলে সেক্ষেত্রে আমি কোথা থেকে কোনো কিছু কিন্তু গ্রহণ করতে পারবো না, জানতেই পারবো না, বুঝতেই পারবো না, জীবনটাকে এমনিই কাটিয়ে দেবো, এইরকমই কাটতে থাকবে। কীরকম না ওই বিভিন্ন রকম হাজারবার দেখা যাবে সেই বেড়া জালে পড়ছি, সেখানেই শুধু ঘুরছি, ঘুরপাক খাচ্ছি, অথচ আমি বুঝতেই পারছি না যে জীবন আমার কেমন যাচ্ছে, তাই না? দেখবেন জীবনের ঠাকুর বলছেন সব কিছু কিন্তু নিজের হাতে থাকে না, অনেক কিছু থাকে কিন্তু অনেক কিছু আবার থাকে না। আমরা আবার এই সব কিছু থাকে না মানে যদি এইটা বুঝে বসি যে তার মানে কোনো কিছুকে ঠাকুর নিজের হাতে দেননি, হ্যাঁ এমন অনেক কিছু আছে ঠাকুর দিয়েছেন, কিন্তু এমন কয়েকটা জিনিস আছে যেগুলি হয়তো নিজের ক্ষমতার মধ্যে থাকে না। এরকম বহু কিছু থাকতে পারে। হয়তো সেক্ষেত্রে দেখা যাবে আমার মানুষের সাহায্য দরকার, যেটা ঠাকুর চেয়েছেনই। ঠাকুর সেখানে বলছেন যে কি না, আমার জীবনে যদি মানুষ বলে যদি সম্পদ না থাকে তাহলে কিন্তু আমি খুব একটা বেশি দূর এগোতেই পারবো না। মানুষ সম্পদ চাই। ঠাকুর বলছেন সম্পদ বলতে আমি বুঝি প্রথমে আগে মানুষ, তার কারণ মানুষ না হলে কোনো কিছু করা যায় না। আর এই যত যাই কথা বলা সবই মানুষের জন্যই তো। একটা মানুষকে কিভাবে যে সুকেন্দ্রিক পথে যে নিয়ে আনা যেতে পারে, আর সেটা আপন আগ্রহী হয়ে উঠবে, কোনো জোর জবরদস্তি না। আর সেটাই হচ্ছে হলো সৎ নিয়ন্ত্রণে থাকা। তখন এই বৃত্তি প্রবৃত্তি অষ্টপাশ এই জিনিস ওই জিনিস সব মাথা থেকে বেরিয়ে যাবে। তখন শুধু সেই একের পিছনে আমি তখন ধাইব, তাই না? তাই ঠাকুর বলছেন যে প্রবৃত্তি তোর যাই না থাকুক, সৎ নিয়ন্ত্রণ না হলে সত্তাকে সে ফেলবে খেয়ে মরবি ভয়ে তার ফলে। অর্থাৎ আমি ভাবছি এই আমার এটা হয়ে যাবে, এই আমার ওইটা হয়ে যাবে, বাস্তবে কেন? তার মানে একটা ভয় আছে। ভয়টা আছে কেন? তার মানে আমার সেই জায়গায় নিয়ন্ত্রণ নেই। নিয়ন্ত্রণ নেই এবারে কেন? তার কারণ আমার সে একের প্রতি ভালোবাসা নেই। তাহলে সেই ঘুরে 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 কোন জায়গায় এসে দাঁড়াচ্ছি ওইটা তো দেখতে হবে। তাই ঠাকুর বলছেন সেই সুয়ের পথে নিজেকে যুক্ত করে তুলতে।
তাই না? আরেকটা যেটা কথা তা হচ্ছে হলো হবিষ্যান্নের পরের দিন, যে কথাটা বলে শেষ করব, হবিষ্যান্নের পরের দিন এমন কি করণীয়, তাই তো? দেখবেন গোটা মুগ খাওয়ার একটা কথা হয়তো আমরা কিছু কিছু জন শুনেও থাকতে পারি, কিছু কিছু জন নাও শুনে থাকতে পারি। তো যাই হোক, সেই গোটা মুগ কী করতে হয় না, জলে আগের দিন রাত্রে ভিজিয়ে রাখতে হয়। এবারে ভিজিয়ে রেখে, অর্থাৎ হবিষ্যান্নের দিন সেটা জলে আগে রাত্রেবেলা আমি ভিজিয়ে দিলাম। এবারে তার পরের দিন সকালবেলা উঠে সেই গোটা মুগটাকে ধুয়ে নিয়ে সেই জলটাকে ফেলে আমি দু তিনবার একটু যেন ধুয়ে নিই, ধুয়ে নেওয়ার পর যেন সেই গোটা মুগটাকে খাই। সেটা করার পরেই কিন্তু হবিষ্যান্নটা সেক্ষেত্রে কমপ্লিট হয়। তারপরে আবার যেমনভাবে আমরা বাকি দিনগুলো কাটিয়ে থাকি, যেমনভাবে খেয়ে থাকি, সেটা এবারে নিজের যেমন যা ইচ্ছা, যা রুচি অনুযায়ী, সেটা আলাদা কথা। কিন্তু এই হবিষ্যান্নের ব্রতর যে নিয়ম কিভাবে যে শেষ হয় বা কিভাবে বলতে পারেন যে করলে তা কমপ্লিট হয় সম্পূর্ণ, সেটাই আমি আপনাদের বলার একটা চেষ্টা করলাম।
আমাদের একটা নতুন চ্যানেল খোলা হয়েছে যার নাম হচ্ছিল Swasti Pure Veg. অনেকেই অবগত আছেন বা অনেকে হয়তো জানেন না, যারা যারা নতুন নতুন দেখছেন, তাই জন্য আমি বলছি। সেখানে সম্পূর্ণ নিরামিষ খাদ্যাদি আপলোড করা হয়। এই ইউটিউবেই চ্যানেল আছে, দেখবেন Swasti Pure Veg. এমনকি ডেসক্রিপশনে আমি তার লিঙ্কও দিয়ে রেখেছি সেই চ্যানেলে, আপনারা অতি অবশ্যই গিয়ে চ্যানেলটিকে একবার দেখবেন। আশা করি আপনাদের দারুণ লাগবে। তার কারণ সম্পূর্ণ ঘরোয়াভাবে রান্নাগুলো পোস্ট করা আছে, তাও আবার নিরামিষের উপরে, এমনকি পেঁয়াজ রসুন ছাড়া, অর্থাৎ no onion no garlic, pure veg. আপনাদের ভালো লাগবে, তাই আপনারা অতি অবশ্যই গিয়ে দেখবেন। এবং যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন।
তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্ট লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।